ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটে দিনব্যাপী অনুষ্ঠিত হল ইন্ডাস্ট্রিয়াল এক্সপো ও Job Fair. বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ডে অনুষ্ঠিত এ আয়োজনকে ঘিরে পুরো ক্যাম্পাস জুড়ে ছিল বর্ণিল সাজ ও উৎসবের আমেজ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডুয়েটের মাননীয় উপাচার্য ড মোহাম্মদ জয়নাল আবেদিন।
তাদের মধ্যে ইনভেস্ট করলে আপনি একটি এমন ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আপনি একটা মান সেট করতে পারবেন যা আগামী বিশ্বের ভিত্তি গঠন করবে। প্রিয় ছাত্ররা, এটি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য ড আরেফিন কাউসার এবং সহযোগী ছাত্র কল্যাণ পরিচালক ড মাহমুদুর রহমান। সভাপতিত্ব করেন ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রধান প্রফেসর ড মোস্তফা আফরোফ। জব ফেয়ারে দেশের প্রায় পঞ্চাশটি খ্যাতনামা প্রতিষ্ঠান অংশ নেয়। শিক্ষার্থীরা এ আয়োজনকে অনুপ্রেরণামূলক এবং ক্যারিয়ার উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অভিহিত করেছেন।